সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের কাছে নতুন আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতায় শ্রম আপিল ট্রাইব্যুনাল ও শ্রম আদালত সমূহের নিম্নভুক্ত পদসমূহের নতুন যে সার্কুলার প্রকাশিত হয়েছে সেইটা নিয়ে আলোচনা করব। এটা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কিছু কিছু জেলা প্রার্থীগণ এক্সট্রাভাবে আবেদন করতে পারবেন, জেলা উল্লেখ করে দিয়েছে। সেই জন্য আপনার নিজ জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে আপনি নিজ জেলায় পোস্টিং নিতে পারবেন। এখানে যে সমস্ত জেলা উল্লেখ করা থাকবে সেই সমস্ত জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সেই জেলায় কিন্তু পোস্টিং হবে। এটা নিজ জেলায় পোস্টিং, এক কথায় নিজ জেলা আদালতে পোস্টিং। খুব ভালো একটি ডিমান্ডের চাকরি, সেজন্য কেউ মিস করবেন না। এক দুইটা পোস্ট করে আসে এবং সর্বমোট এখানে পঞ্চাশ প্লাস পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সেজন্য আপনারা যে এক দুইটা পোস্টে আবেদন করবেন এবং আপনার নিজ জেলার প্রার্থীদের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা হবে, সারা বাংলাদেশের না, ঠিক আছে? সেজন্য সুযোগটা খুবই সীমিত। এই জন্য এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আর এই সার্কুলারটা আমি এ টু জেড আলোচনা করব। এই সার্কুলার আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, সকলে এখানে আবেদন করার সুযোগ থাকছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন এবং নিজ জেলা নাম উল্লেখ আছে কিনা সেটি আপনি দেখে নেবেন, তাহলে আপনি আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই সার্কুলারটি আলোচনা করার পূর্বে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে দেখেন সাবস্ক্রাইব দেখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এলজিটিতে এসএসসি পাশের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। দারুণ কয়েকটি সার্কুলার আছে, আপনারা দেখে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা প্রথম দিক থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কিছু নির্দিষ্ট জেলা উল্লেখ আছে, সেই জন্য আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কেউ চলে যাবেন না। এখানে শ্রম আপিল ট্রাইব্যুনাল বিভাগে এখানে এক নম্বর আছে বেঞ্চ সহকারী একজন নেবে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন নেবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে প্রসেস সার্ভার নেবে এক পদে, এখানে শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানে জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন প্রসেস সার্ভার সকল জেলা থেকে। আর এখানে জমাদার একজন পদে আবেদন করতে পারবেন, এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক নেবে এক পদে, এখানেও আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে সকল জেলায় প্রার্থীগণ লেখা আছে এবং এই পদগুলো সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নিবে এক পদে, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, পেনশনের সুযোগ সুবিধা আছে এবং এক্সট্রা বেনিফিট পাবেন, নিজ জেলায় পোস্টিং হয়ে থাকে। হ্যাঁ, তারপরে দুই নম্বরে শ্রম আদালত ঢাকার ভিতরে, এটি ষাট লিপি কাম কম্পিউটার উপরে একজন পদে আবেদন করতে পারবেন।
এখানে কিন্তু আপনার অনার্স ডিগ্রি থাকতে হবে। তারপরে অফিস সহায়ক একজন পদে আবেদন করতে পারবেন, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী একজন নেবে, এখানে কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে এক পদে, এখানেও কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিজ জেলায় আবেদন এটা, ঠিক আছে। এখানে উল্লেখ করে দিয়েছে শুধুমাত্র এই জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই আদালতের অধিক্ষেত্র অনুযায়ী ঢাকা, মানিকগঞ্জ ও টাঙ্গাইল জেলার শুধুমাত্র তিনটি জেলায় এখানে আবেদন করতে পারবেন, মানে খুবই আপনার তিন জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই জন্য এইগুলো আপনার দেখে নেবেন। তারপরে এটি হচ্ছে নিরাপত্তা প্রহরী একজন নেবে, এটা কিন্তু শুধুমাত্র এই আদালতের অধিক্ষেত্রে শুধুমাত্র ঢাকা জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই যে নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস। তারপরে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে এবং অফিস সহায়কে নেবে দুইজন, এখানে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এটিতে। এক্ষেত্রে আপনার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও চট্টগ্রাম জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই তিনটাই। তারপরে অফিস সহায়ক নেবে এক পদে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কক্সবাজার ও চট্টগ্রাম জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর নেবে এক পদে, এখানে স্নাতক ডিগ্রি লাগবে। তারপরে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, এখানে একজন পদে আবেদন করতে পারবেন, স্নাতক ডিগ্রি লাগবে। তারপরে বেঞ্চ সহকারী খুব দারুণ একটি পোস্ট, একজন পদে আবেদন করতে পারবেন, এখানে স্নাতক ডিগ্রি লাগবে। এটা শুধুমাত্র বরিশাল বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে বরিশাল বিভাগের সকল প্রার্থী আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার একজন নেবে, বরিশাল বিভাগের সকল প্রার্থীগণ এই যে এই যেগুলো দেখাই দিলাম এগুলো আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি জেলা চলে এসেছে এখানে, এখানেও কিন্তু ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর এক পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার একজন আবেদন করতে পারবেন। বেঞ্চ সহকারী একজন আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, প্রসেস সার্ভার একজন। তো এই পদগুলো যেগুলো দেখালাম এগুলো কিন্তু আপনার রংপুর বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এইগুলো। হ্যাঁ, তারপর আরেকটি বিভাগে চলে গেছে, সেটি আমরা দেখে নেব। এটাও কিন্তু ষাট লিপি কাম কম্পিউটার নেবে একজন, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার একজন, বেঞ্চ সহকারী নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার এখানে এক পদে, অফিস সহায়ক তিন পদে। এই অফিস সহায়কের তিনজন নেবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দেখেন আপনার জেলাটি আছে কিনা। এক্ষেত্রে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলায় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনার নিজ জেলায় পোস্টিং হবে কিন্তু, হ্যাঁ, আদালতে খুবই ভালো একটি চাকরি, ডিমান্ডফুল কিন্তু এখানে, হ্যাঁ, এখানে এক্সট্রা বেনিফিট আছে। তারপরে ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর এক পদে, অন্য জেলা আপনার আবেদন করতে পারেন, দেখে নেব। তারপরে হিসাব রক্ষক ক্যাশিয়ার এক পদে, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন আবেদন করতে পারবেন, অফিস সহায়ক তিনজন নেবে, এটাও কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন নিজ জেলায়। তো এটি ময়মনসিংহ বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর এক পদে আবেদন করতে পারবেন, হিসাব রক্ষক ক্যাশিয়ার একজন এখানে, তারপরে বেঞ্চ সহকারী নেবে একজন। এটা কিন্তু আপনারা এই যে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী ও কিশোরগঞ্জ জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগুলোতে আপনার নিজ জেলার আদালতে কিন্তু আপনার চাকরি হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে, তারপরে অফিস সহায়ক তিনজন, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনারা এই যে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী ও কিশোরগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি বিভাগ চলে গেছে, আমরা দেখে নেবো। এটাও কিন্তু সেম পোস্ট, এখানেও সেমভাবে আবার এখানে নেবে শুধুমাত্র অফিস সহায়ক দুইজন। এটি খুলনা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী একজন পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই যেগুলো জেলা দেখাই দিলাম এবং বিভাগ দেখাই দিলাম, এই বিভাগের যেগুলো জেলা উল্লেখ আছে শুধুমাত্র সেই জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর যেখানে যে প্রথম দিকে যেটি দেখাইছি বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে দুই তিনটা পদে, এই যে বেঞ্চ সহকারী এক পদে, অফিস সহকারী কাম কম্পিউটার এক পদে, তারপর প্রসেস সার্ভার এক পদে, তারপর জমাদার একজন, অফিস সহায়ক নেবে এক পদে, তারপরে এখানে পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। এই যে তো এই সকল জেলা মানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এইগুলো, ঠিক আছে। আর যে আর যে সমস্ত জেলার সাইডে আমি বলে দিয়েছি সেই সকল জেলার প্রার্থীগণ ওখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনার M O L E L C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর উক্ত লিঙ্কটি কাজ করবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং এটি বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা শেষ হয়ে যাবে। সেজন্য বাইশ তারিখ থেকে শুরু হলে আপনার উক্ত লিঙ্কটি বাইশ তারিখে কাজ হবে, তখন কিন্তু আপনি ঢুকতে পারবেন। এখন কিন্তু ওই লিঙ্কে আবেদন করলে কিন্তু হবে না, সেজন্য বাইশ তারিখের পরে আপনার আবেদনটি করে নেবেন। তো এটি কিন্তু মাথায় রাখবেন, বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা কিন্তু শেষ হয়ে যাবে, সেজন্য আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। দারুণ একটি সুযোগ, নিজ জেলায় এবং নিজ আদালতে কিন্তু চাকরি করতে পারবেন, খুব ডিমান্ডফুল, ঠিক আছে, খুব ভালো একটি চাকরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।